বাসু, চাঁদের আলোটা ভালো লাগছে, লাইভ করে দেখাচ্ছি মানুষকে।
হুম হুম দেখো,
এ কলকাতার লোক ফোক দেখতে পাবে না, বুঝলে? এই যে দৃশ্যগুলো কোনোদিন কোটি কোটি টাকা দিয়েও কেনে দেখানো যায় না। এই যে চাঁদনি রাত দেখতে পাবে ওরা?
দেখতে পাই এখন।
কেউ দেখতে পাবে না। এই সবুজ ঘেরা গাঁও, এটা রাতের বেলা একটা অন্য একটা দৃশ্য। হুম, মানুষ দেখতে পাবে না বাসু, শুধু চাঁদ দেখবে, কলা গাছ দেখবে। এই যে সুন্দরবনের যে সৌন্দর্য একটা দৃশ্য, এগুলো দেখার জন্য কপাল।
পাখির বাচ্চা হয়েছে,
হ্যাঁ,
পাখির বাচ্চা।
পাখি ডাকছে, এইগুলো জীবনও দেখতে পাবে না, কোটি কোটি টাকা দিয়েও দেখা যায় না।
হুম, ওই